আশি ঊর্ধ্ব খালেদা জিয়া বার্ধক্যের কারণে এবং শেখ হাসিনার আমলে যে অকথ্য অবর্ণনীয় নির্মম নির্যাতনের শিকার তিনি হয়েছেন, এরপরে তার এখন দাঁড়ানোর মতো কোনো উপক্রম নেই। জীবনের এই ক্রান্তি লগ্নে এসে এই অসুস্থ অবস্থায়ও খালেদা জিয়া বাংলাদেশকে অনেক কিছু দিতে পারবে, বিএনপিকে অনেক কিছু দিতে পারবে। বেগম খালেদা জিয়ার থেকে বাংলাদেশ এবং বিএনপির অনেক কিছু পাওয়ার রয়েছে। তার বাংলাদেশকে এবং বিএনপিকে অনেক কিছু এখনো দেয়ার বাকি আছে, যেটা বর্তমান সময়ের পরিস্থিতি বিবেচনা করলে মনে হচ্ছে। গত কয়েকদিন যাবৎ বিএনপির সাথে সরকারের সংঘাত একটা বড় আকার ধারণ করতেছিল। 6 জুন প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের যে তারিখ ঘোষণা দিয়েছেন, তারপরে এটা আর কোনো রকম সহনীয় পর্যায়ে ছিল না। প্রাথমিক পর্যায়ে সালাউদ্দিন আহমেদ যে প্রতিক্রিয়া দিয়েছিলেন তাতে আমারও ব্যক্তিগতভাবে মনে হয়েছিল যে হয়তো যেহেতু সরকার জুন থেকে কিছুটা পেছনে এগিয়ে এসেছে, তাহলে বিএনপিও কিছু নমনীয় হবে, যেহেতু সালাউদ্দিন ডিসেম্বরের জায়গায় জানুয়ারি পর্যন্ত এগিয়ে গিয়েছিল। কিন্তু স্থায়ী কমিটির বৈঠকের পরে তারা আরো কঠোর হয়েছে। তারা ডিসেম্বরে অনড় থেকে সরকারকে চাপ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং গত কয়েকদিন যাবৎ যে বিষয়টা নিয়ে আলোচনা হয়েছিল এবং এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে সবথেকে আলোচিত যে বিষয়, প্রধান উপদেষ্টা এবং তারেক রহমানের বৈঠক, সেই বৈঠকটিকেও নাকচ করে দিয়েছিল তারেক রহমান। তারেক রহমান অত্যন্ত বিচক্ষণশীল ঝানু পলিটিশিয়ান, তিনি কখনো রেগে গিয়ে কথা বলেন না। তিনি তার মেধা, প্রজ্ঞা সবকিছু রাজনীতির পিছনে বিসর্জন দিচ্ছেন। অত্যন্ত ভেবেচিন্তে কথা বলা, অত্যন্ত ভেবেচিন্তে পা ফেলা তারেক রহমানও মাথা গরম করে ফেলেছিলেন। আর এই যে পরিবেশ, এই যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেটা বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনতো না। ঠিক এই জায়গায় এই 80 ঊর্ধ্ব বয়সে এসে বেগম খালেদা জিয়া হস্তক্ষেপ করলেন। তার হস্তক্ষেপে রাজনৈতিক দিক পরিবর্তন হচ্ছে। তার হস্তক্ষেপে সরকার এবং বিএনপির মধ্যে যে কঠিন সম্পর্ক তৈরি হয়েছিল, যে সম্পর্কর বরফ জমেছিল, সেই বরফ গলতে শুরু করেছে। স্থায়ী কমিটির বৈঠকে যখন সরকারের সাথে বিএনপির দ্বন্দ্ব চূড়ান্ত পর্যায়ে যাচ্ছিল, ঠিক তার পরের দিনই বেগম জিয়ার সাথে স্থায়ী কমিটির সদস্যরা শুভেচ্ছা বিনিময় করেন। সেখানে বেগম জিয়া এই যে বর্তমান পরিস্থিতি, সরকারের সাথে বিএনপির যে বিরোধ, সেগুলো নিয়ে আপত্তি তোলেন। দৈনিক কালবেলা এই প্রসঙ্গে একটা নিউজ করেছে, আমি নিউজটা একটু পড়ছি, তারপরে বাকি আলোচনায় আসবো। এখানে দৈনিক কালবেলার শিরোনাম হচ্ছে সরকারের সঙ্গে বিরোধে না যেতে খালেদা জিয়ার নির্দেশ। এখানে অনেক বিবরণ রয়েছে, সব বিবরণে যাচ্ছি না, জাস্ট খালেদা জিয়ার মন্তব্যটুকু পড়ছি।
এখানে বলা হচ্ছে, সূত্র মতে শুভেচ্ছা বিনিময়ের এক পর্যায়ে সরকার ঘোষিত নির্বাচনের নতুন রোডম্যাপের বিষয় উঠে আসে। নতুন রোডম্যাপ অনুযায়ী আবহাওয়ার সংকট, রমজান সহ বিভিন্ন কারণে এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়া নিয়ে সংশয় প্রকাশ করেন খালেদা জিয়া। তবে একই সঙ্গে নির্বাচন ইস্যুতে অন্তর্বর্তী সরকারের সাথে সরাসরি কোনো ধরনের বিরোধে না জড়ানোর নির্দেশও দেন। তিনি বলেন, সরকারের সঙ্গে সংঘাতে গেলে বিএনপির কোনো লাভ নেই, তাই বিরোধ নয়, সংকট সমাধানে আলোচনায় শ্রেয়, সে পথেই হাঁটতে হবে। যদি ডক্টর ইউনূস না থাকেন তাহলে কি হবে সেটাও তো ভাবতে হবে। তাই যুক্তির আলোকে কিভাবে নির্বাচনের রোডম্যাপ এগিয়ে নিয়ে আসা যায় সেটা নিয়ে আলোচনা করতে হবে। এই আলোচনার মধ্য থেকেই সেই তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মধ্যকার বৈঠকের ইঙ্গিত তিনি দিয়েছেন। তার এই নির্দেশনার পরেই তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মধ্যে বৈঠকের সিদ্ধান্তটি হয়েছে। যদিও সেখানে স্থায়ী কমিটির একটা বৈঠক হয়েছে, সেখানে চূড়ান্ত পর্যায়ের আলোচনা হয়েছে, কিন্তু নির্দেশনাটা বেগম জিয়ারই নির্দেশনা। সেই নির্দেশনার ফলেই বাংলাদেশের মানুষ একটা হাই ভোল্টেজ মিটিংয়ের জন্য অপেক্ষা করতে পারছে। এখানে আরো বলা হচ্ছে, বিএনপির চেয়ারপারসনের এমন নির্দেশনার পর গত সোমবার দলের স্থায়ী কমিটির বৈঠক ডাকা হয়। জানা গেছে, বৈঠকে খালেদা জিয়ার মতামতের উপর বিশদ আলোচনা করা হয় এবং আলোচনায় যে সমস্যা সমাধানের উপায় সে পথেই এগোনোর সিদ্ধান্ত নেয় বিএনপি। এর মধ্য দিয়ে ডিসেম্বরের নির্বাচন অনুষ্ঠান নিয়ে দলটির যে কঠোর অবস্থান নিয়েছিল সেখান থেকে কিছুটা নমনীয় অবস্থানে এসেছে বলে ধারণা করা যায়। হ্যাঁ, এখান থেকেই তারা নমনীয় হয়ে ডিসেম্বরকে বাদ দিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবি তুলতে শুরু করেছে। তারেক রহমান জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে বৈঠক করবেন সেই বৈঠকেও নাকি এমন প্রস্তাব দিবেন, এমনটা বিভিন্ন সূত্র বলছে। এবং এই বৈঠকের মধ্য দিয়েই তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক, সেই বৈঠকের সিদ্ধান্ত এসেছে। যাই হোক, সবকিছু মিলিয়ে পরিবেশ পরিস্থিতি এমন সৃষ্টি হয়েছে যে বেগম খালেদা জিয়া এখনো বাংলাদেশের রাজনীতিতে, বিএনপির রাজনীতিতে শেষ কথা। বেগম খালেদা জিয়া এখনো বিএনপির চেয়ারপারসন। তিনি চেয়ারপারসন হিসেবে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা দরকার সেটাই রাখলেন। এবং এখান থেকে এনসিপির জন্য একটা বিশেষ নির্দেশনা রয়েছে। কেন বলছি, বলার কারণ হচ্ছে জনাব তারেক রহমান একজন ঝানু পলিটিশিয়ান। বাংলাদেশের রাজনীতির মেঠো পথ পেরিয়ে তিনি এতদূর এসেছেন। আওয়ামী লীগের নির্যাতন নিপীড়ন এবং সেই ১/১১ সরকারের নিপীড়নের ফলে তিনি দেশান্তরী হয়েছেন, কিন্তু বাংলাদেশই তার শেষ কথা। এই বাংলাদেশের রাজনীতি, বিএনপির রাজনীতি তার শেষ কথা। এই বিএনপির রাজনীতিকে তিনি আগলে রেখেছেন। সজীব ওয়াজেদ জয়ের মতো অন্য কোনো রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করেননি। সেই বিএনপিকে দীর্ঘ ১৬ বছর যাবৎ আঁকড়ে ধরে রাখা তারেক রহমানও সঠিক সিদ্ধান্ত নিতে পারেননি। যিনি কখনো মাথা গরম করেন না, তিনি মাথা গরম করে ফেলেছেন। আর সেই জায়গাটাতে সমাধান দিয়েছেন বেগম খালেদা জিয়া।
তার মানে একজন বিচক্ষণশীল, একজন প্রজ্ঞা, একজন মেধাসম্পন্ন লোক রাজনীতিতে অবশ্যই প্রয়োজন এবং রাজনীতিতে অভিজ্ঞতা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তারেক রহমান অভিজ্ঞ, কিন্তু তিনি পার্লামেন্টের বাইরের রাজনীতিতে অভিজ্ঞ। পার্লামেন্টের রাজনীতিতে কিংবা সরকারি পর্যায়ের যে রাজনীতি, সেই রাজনীতিতে তার কোনো অভিজ্ঞতা নেই, যার কারণে তিনি মাথা গরম করলেও বেশ কয়েকবার বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকা বেগম খালেদা জিয়া তিনি মাথা গরম করেননি। তিনি জানেন সরকারের সাথে সরকারের বাইরে থাকা একটা রাজনৈতিক দলের ঠিক কিভাবে ডিল করতে হয়। আর এ কারণেই এনসিপিতে যে নেতৃত্ব রয়েছে তাদের নেতৃত্বের পাশাপাশি অভিজ্ঞতা সম্পন্ন কিছু মানুষ রাখা দরকার। বেগম খালেদা জিয়া তার বয়সের ক্রান্তি লগ্নে এসে সংকট সমাধান করছেন, যেই সংকট বাংলাদেশের সংকট, যেই সংকট রাজনৈতিক সংকট, সেই সংকট সমাধান করছেন। তাই তো বলি, বেগম জিয়ার এই বয়সে এসেও বাংলাদেশকে, বাংলাদেশের রাজনীতিকে এবং তার নিজ দল বিএনপির রাজনীতিকে এখনো অনেক কিছু দেওয়ার রয়েছে। বিএনপির এবং বাংলাদেশের বেগম জিয়ার থেকে এখনো অনেক কিছু পাওয়ার আছে, অনেক কিছু চাওয়ার আছে।